মাঠের ফুটবলে দাপিয়ে বেড়ানো রোনালদো এবার বউ বাচ্চা সহ নামলেন ইউটিউব মাতাতে। ইউটিউবে পা ফেলেই রেকর্ডের পাতায় নাম উঠেছে রেকর্ডময় এই ফুটবলারের। মেসি নেইমারের ইউটিউব চ্যানেলকে রোনালদো ছাড়িয়ে গেছেন কয়েক ঘন্টার মধ্যেই। এদিকে কদিন আগেই রোনালদোকে না চেনার ভান ধরেছিলেন বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলের মালিক mister beast.
Who's Ronaldo? I'm kidding.
আর এরপরই রোনালদোর এমন সিদ্ধান্ত দেখে অনেকেই ধারণা করছেন হয়তো মিস্টার বিস্টকে চ্যালেঞ্জ জানাতেই রোনালদোর ইউটিউবে পদার্পণ। অনেক কাপল ব্লগারদের মতো ব্যক্তিগত জীবনে কি করেন না করেন তাই হয়তো শেয়ার করবেন এই পর্তুগিজ তারকা। তারই আভাস পাওয়া গেল তার শুরুর ভিডিওগুলোতে, যেখানে রোনালদো তার পার্টনার জর্জিনা রদ্রিগেজকে নিয়ে নিজেদের সম্পর্কে একটি কুইজের ভিডিও আপলোড করেছেন তার নতুন ইউটিউব চ্যানেলে। সর্বকালের অন্যতম সেরা এই ফুটবলারের মাঠের দুর্দান্ত পারফরম্যান্সের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক তারকা খ্যাতি। ফেসবুক, এক্স ও ইনস্টাগ্রামে রোনালদোকে অনুসরণ করেন কোটি কোটি ভক্ত। ফেসবুক, এক্স ও ইনস্টাগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে আগে থেকেই সক্রিয় ছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার প্ল্যাটফর্ম ইউটিউবেও চ্যানেল খুললেন রোনালদো। ইউ আর ক্রিস্টিয়ানো নাম দেওয়া হয়েছে সিআর সেভেনের চ্যানেলের নাম। একুশ আগস্ট চ্যানেলটি খুলতেই ঘটে যায় ধুন্ধুমার কাণ্ড। একদিনেই অনুসারীর সংখ্যা এক কোটি চল্লিশ লাখ ছাড়িয়ে গেছে। বর্তমানে তা আরও বেশি। প্রথম এক ঘন্টাতেই রোনালদোর অনুসারীর সংখ্যা এক মিলিয়ন বা দশ লাখ স্পর্শ করে। সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি, এটা নতুন বিশ্ব রেকর্ড। এর আগে এত অল্প সময়ে আর কোনো ইউটিউব চ্যানেলের অনুসারী সংখ্যা এক মিলিয়ন ছাড়ায়নি, আর দশ মিলিয়ন ছাড়ায় মাত্র বারো ঘন্টায়। শুধু তাই নয়, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যায় দীর্ঘদিনের মাঠের প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকে মাত্র দুই ঘন্টাতে টপকে যান রোনালদো। বাংলাদেশ সময় একুশ আগস্ট রাত এগারোটা পর্যন্ত মেসির আঠারো বছর আগে চালু করা ইউটিউব চ্যানেল লিও মেসির অনুসারীর সংখ্যা ছিল একুশ লাখ ষাট হাজার। রোনালদোর অনুসারীর সংখ্যা মাত্র দুই ঘন্টাতেই হয়েছিল একুশ লাখ সত্তর হাজার, সেটিও মাত্র আঠারোটি ভিডিও আপলোড করেই। বিপরীতে মেসি এখন পর্যন্ত আপলোড করেছেন দুইশো সাতটি ভিডিও। গুগলে বা ইউটিউবে ইউ আর ক্রিস্টিয়ানো লিখে সার্চ দিলেই দেখা যাচ্ছে চ্যানেলটির পরিচিতি। ইউ আর ক্রিস্টিয়ানোয় স্বাগত ক্রিস্টিয়ানো রোনালদোর অফিসিয়াল ইউটিউব চ্যানেল। বাংলাদেশ সময় একুশ আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব চ্যানেল খোলার খবর জানান রোনালদো। সৌদি ক্লাব আল নাসরের পর্তুগিজ মহাতারকা লেখেন, অপেক্ষার পালা শেষ, অবশেষে আমার ইউটিউব চ্যানেল চলে এলো। ভক্তদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে বলার কথা রোনালদো লিখেছেন তার ট্রেডমার্ক উদযাপন সিউর ঢঙ্গে এবং আমার এই নতুন যাত্রায় যোগ দিন।
You are Cristiano and Subscribe.
YouTube channel খোলার দিনই রোনালদো হাতে পেয়েছে এক মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে golden play button. Ronaldo mister বিস্টের সাথে পাল্লা দেওয়ার জন্য চ্যানেল খুলেছেন কিনা তা জানা যায়নি, তবে রোনালদো ফ্যানরা নিশ্চয়ই দেখতে চাইবে মাঠের রাজা যেন ইউটিউবেও রাজত্ব করেন।